গামিনীর সময় ব্রাউন, এখন কেন কালো? অবশেষে বেরিয়ে আসলো থলের বিড়াল। কালো পিচের রহস্য ফাঁস করলেন খালেদ মাসুদ পাইলট। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের পিচ নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। নেটিজেনরা তো রীতিমতো ধুয়ে দিচ্ছে। কেউ কেউ বলছে এর থেকেও তো পাড়ার ক্রিকেট ম্যাচের পিচ ভালো হয়, কেউ বা বলছে এর থেকে গামিনীর ওই ধান খেতি ভালো ছিল। তবে এই কালো পিচের আসল রহস্যটা কি? কেনই বা টনি হেমিং এর মতো একজন দক্ষ কিউরেটর এমন পিচ বানালেন? এসব প্রশ্নের উত্তর দিয়েছেন খালেদ মাসুদ পাইলট। সেই সাথে গামিনীর ব্রাউন পিচের রহস্যটাও উন্মোচন করেছেন। টনি হেমিং এর কালো পিচ নিয়ে পাইলট বলেন, মিরপুরের উইকেট যেটা, এটা কিন্তু কালো মাটির উইকেট। মানুষের একটু বোঝার ভুল আছে। এখানে আগে শুকনো ঘাস দেওয়া হতো। শুকনো ঘাস যখন শুকিয়ে যায় তখন সাদা সাদা ভাব চলে আসে। ঘাস ছেটানোর পর যখন রোল করা হয় তখন কিছুটা ব্রাউন কালার আসে। সেটার জন্যই এতদিন কালোটা দেখতে পারতাম না আমরা। তাহলে একবার ভাবুন আমরা কতটা বোকার স্বর্গে বাস করি। বাংলাদেশে আমাদের যা দেখানো হয় তা পুরোপুরি সত্য বা বাস্তবসম্মত কমই হয়। মিথ্যা দেখতে দেখতে সত্য মেনে নিতে একটু কষ্টই হবে, কারণ মানুষ তো অভ্যাসের দাস।